প্রশ্নটা হচ্ছে, সূর্যের উন্নতিকোণ বাড়লে ছায়ার দৈর্ঘ্য বাড়বে, সত্য নাকি মিথ্যা? টেস্ট পেপার থেকে এই কোশ্চেনটা আমি উঠিয়েছি। এবার এই জিনিসটা এক্সপ্লেন করার জন্য আমি একটা কাহিনী বলবো। এটা হচ্ছে মাটি, এই যেটা দাগটা দেখতে পাচ্ছ এটা মাটি, মাটির উপরে একটা খুঁটি দাঁড়িয়ে আছে, ঠিক আছে? এই যে মাটির উপরে খুঁটিটা দাঁড়িয়ে আছে, আমি এই খুঁটি থেকে, এই যে খুঁটির এই উপরের যে বিন্দু থেকে মাটিতে অবস্থিত এই বিন্দুটাকে আমি যুক্ত করবো এরকম ভাবে। আর একটা বিন্দু নিচ্ছি, এই যে এটা একটা বিন্দু, এখান থেকে আমি এই বিন্দুটাকে আমি যুক্ত করে দিচ্ছি। এবার আমাকে বলো, এটা কোনটা বড় হবে নাকি এটা কোনটা বড় হবে ভাই? তোমরা বলবা যে এই যে বড় কোণ, ওটাই বড় হবে। খুঁটি আর মাটির মধ্যে যে কোণটা থাকে সর্বদা 90 ডিগ্রি থাকে। তাহলে তুমি এই বিন্দুটার সাথে এটা বিন্দু যুক্ত করো, না এটা বিন্দুর সাথে এটা বিন্দু যুক্ত করো, যেটাই করো না কেন এই কোণটা কোনোদিনই পরিবর্তন হবে না, 90 ডিগ্রি কোণটা 90 ডিগ্রি থাকবে। তাহলে কি পরিবর্তন হচ্ছে? এই কোণটা প্রথমে বড় থাকছে, পরে ছোট হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আরেকটা জিনিস পরিবর্তন হবে না, সেটা হচ্ছে এটা কোণটা বাদে ত্রিভুজের বাকি দুটো কোণের যে যোগফল, আমি যদি এটা বাহু যদি নিয়ে থাকি, এটা বাহুটা যদি নিই, তাহলে এটা কোণটাতে 90 ডিগ্রি, এটা কোণ আর এটা কোণের যোগফল যেটা, সেটা হচ্ছে 90 ডিগ্রি। আবার আমি এটা বাহুটা যদি নিই, তাহলে এটা কোণ আর এটা কোণের যে যোগফল সেটা হচ্ছে 90 ডিগ্রি। Because একটা কোণের, একটা ত্রিভুজের তিনটি কোণের যোগফল কি হয় বলতো? 180 ডিগ্রি। তাহলে একটা কোণটা 90 ডিগ্রি সর্বদা থাকছে, তাহলে বাকি দুটো কোণের যোগফল 90 ডিগ্রি থাকবে। এবার আমি এটা বাহু নিই আর এটা বাহু নিই, যেটাই নিই না কেন কোণ দুটির যোগফল 90 ডিগ্রি হবে। এবার কথাটা হচ্ছে, এটা কোণটা যদি বড় হয় ভাই, তাহলে এটা কোণটা কি হবে? ছোট হবে। যোগফলটা তো 90 ডিগ্রি। এটা কোণের থেকে এটা কোণটা যেহেতু ছোট, সেহেতু এটা কোণটা হচ্ছে বড়, কারণ এদের যোগফলটা 90 ডিগ্রি। তোমাদের বুঝতে হয়তো সমস্যা হচ্ছে। আমি কোণগুলোর একটা নির্দিষ্ট উদাহরণস্বরূপ দুটো মান আমি নিয়ে নিচ্ছি। এই বড় কোণটার মানটা আমি নিয়ে নিচ্ছি 60 ডিগ্রি, আর ছোট কোণটার মান আমি নিয়ে নিচ্ছি ধরে নাও যে 30 ডিগ্রি। বড় কোণটা 60 ডিগ্রি নিয়ে নিচ্ছি, ছোট কোণটা 30 ডিগ্রি নিলাম। এবার এটা কোণটা যদি 60 ডিগ্রি হয়, তাহলে এটা কোণটা কত ডিগ্রি হবে? 30 ডিগ্রি। কেন 30 ডিগ্রি? এদের যোগফলটাকে আবার 90 ডিগ্রি বানাতে হবে। তাহলে এটা 60 ডিগ্রি আর এটা কত ডিগ্রি বলো? 30 ডিগ্রি। আবার এই কোণটা বলো, এই কোণটা কত বলো? 30 ডিগ্রি। তাহলে এই কোণটা কি হবে বলো? 60 ডিগ্রি। বললাম না কিছুক্ষণ আগে যে এটা যেহেতু 90 ডিগ্রি, বাকি দুটো কোণের যোগফল 90 ডিগ্রি হবে। তাহলে এটা 90 ডিগ্রি আর এই দুটো কোণের যোগফল যেহেতু 90 ডিগ্রি, এটা 30 ডিগ্রি হলে গেলে 90 ডিগ্রি থেকে 30 ডিগ্রি বাদ দিয়ে দাও, তাহলে কত হবে? 60 ডিগ্রি।
সো এবার আমাকে বলো যে এটা কোণটা যখন বড় তখন এটা কোণটা ছোট, তাই না? যখন এটা কোণটা বড় তখন এটা কোণটা ছোট, তখন এটা কোণটা যখন ছোট এই কোণটা কি বলতো বড় হলো। এবার চলে আসি আমরা আমাদের কোশ্চেনের দিকে। কোশ্চেনের দিকে আসার জন্য আরো একটু আমি বলে দিই, বলতো যখন সরলরেখাটা বেশি বেশি দূরের কোনো বিন্দুতে যুক্ত করেছি তখন কোণটা কি বলতো 30 ডিগ্রি, আর যখন কি বলতো বিন্দুটা ছোট কম মানে কাছে যুক্ত করেছি তখন কোণটা বড় না? যখন দূরে যুক্ত করেছি তখন কোণটা ছোট, যখন এই বাহুটা মানে এই সরলরেখাটা দিয়ে কি বলতো কাছে যুক্ত করেছি, ভূমির উপরে কাছের কোনো একটা বিন্দুতে আমি যখন যুক্ত করেছি এই বিন্দুর সাথে, তখন কোণটা বড় পেয়েছি। যখন দূরে তখন কোণ ছোট, তখন যখন কি বলতো ছোট অর্থাৎ কাছে তখন কোণটা বড়। তাহলে কি বলতো কোণ উন্নতি কোণ তো নিচেই উৎপন্ন হয়, উন্নতি কোণ যদি বড় হয় তাহলে কি বলতো ছায়ার দৈর্ঘ্য ছোট হচ্ছে। উন্নতি কোণ যখন ছোট তখন ছায়ার দৈর্ঘ্যটা দেখো কত বড়। সিম্পল ভাষায় এক এক মানে এক কি এলো এক বাক্যে যদি উত্তর দিতে চাই তাহলে উন্নতি কোণ যখন ছোট তখন ছায়ার দৈর্ঘ্য বড়, উন্নতি কোণ যখন বড় তখন ছায়ার দৈর্ঘ্য ছোট। এবার আমাকে বললো কি বলছে, উন্নতি কোণ বাড়লে, তার মানে উন্নতি কোণকে বড় করতে হবে, তাহলে ছায়ার দৈর্ঘ্য কি হবে বড় হবে। উন্নতি কোণ যখন 30 ডিগ্রি ছিল, উন্নতি কোণটা বড় হয়ে গেল, তো ছায়ার দৈর্ঘ্য ছোট হয়ে গেছে তখন। দেখো তখন ছায়ার দৈর্ঘ্য এতটা ছিল, এখন ছায়ার দৈর্ঘ্য কমে গেছে, তাহলে উন্নতি কোণ বাড়ার জন্য ছায়ার দৈর্ঘ্য কমে গেছে না, তাহলে বাড়বে কথাটা ভুল, তার মানে মিথ্যা। বোঝাতে পেরেছি? হ্যাঁ, বোঝাতে পেরেছি কি পারিনি?
পেরেছেন?